হয়ে যায় ভাই। বাচ্চা দুইটার কালার দেখছেন, এই কারণেই তো বলি ভাই ছাগল ক্রস হোক, পাঠা দিবেন 100, ইনশাল্লাহ বাচ্চা বাড়াবে।
একবার ধার মোটা মাশাআল্লাহ, যেমন ওলান তেমন ধারও মোটা হয়।
দেখেন বাচ্চা দুইটার কান দেখেন, কালার দেখেন, সব একবারে A to Z 100।
এই যে বাচ্চা কান। প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মাঝে হাজির হয়ে গেছি আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে। আলামিন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে আলামিন ভাইয়ের জেনার চেষ্টা করি আজকে কালেকশনে কেমন কেমন ছাগল রয়েছে, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে দর্শকদের উদ্দেশ্যে কেমন ছাগল আয়োজন করছেন?
মা বাচ্চা সেট আছে ভাই, দুধের ছাগল আছে, গাভীন ছাগল আছে, হ্যাঁ পাঠার বাচ্চা আছে, 100 হরিয়ানা আছে, হ্যাঁ সবই মনে করেন যে কিছু কিছু সম্পূর্ণটাই আছে ভাই।
জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সবকিছু মিলাই কালেকশন করছেন। কত পিস দেখাবেন আজকে?
আজকে আবহাওয়া খারাপ ভাই, যতদূর দেখানো যায় গোড়া 40-এ কাছে।
আচ্ছা আচ্ছা, গোটা 40-এর মতো, মানে যতদূর দেখানো যায় আপনাদের উদ্দেশ্যে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, দরদাম তো ভাই বলছি ছাগলের উপর ডিফেন্স করবে দাম।
দরদাম কেমন থাকবে? আচ্ছা আচ্ছা,
খালি তো মুখে বললাম পানির দামে দিলাম, ছাগলটাও আবার পানির মতনই, তাই পানির দাম
এক কথায় কোয়ালিটির উপরে ডিপেন্ডস করে দরদাম থাকবে। যদি কোয়ালিটি ভালো নিতে চান, সুন্দর মানের ছাগল নিতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিওটা আপনার জন্য। প্রিয় দর্শক মনে কথা দিকে তো না, সরাসরি নিয়ে যাবো মূল ভিডিওতে। তবে প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশায় আজকে ভিডিওটি শুরু করছি। আলামিন ভাই, কালারফুল ছাগল দিকে আজকে ভিডিও শুরু।
ভাই। আজকে ভাই এগুলো দিয়েই শুরু ইনশাল্লাহ। সব ভালো ভালো ছাগল আছে।
মাশাআল্লাহ, এটা কোন জাতের ভাইজান?
এটা বাঘা তোতা ভাই, দেখেন গোটা বডিটাই প্রিন্ট।
বাঘ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর কালারফুল ছাগল আসছে।
হ্যাঁ ভাই, বয়স এটা জিরো দাঁত, জিরো দাঁত
এটা বয়স কেমন ছিল ভাই? জিরো দাঁত, মানে বয়সে কিন্তু এখনো একবারে কম।
কম।
ভাই এটাকে প্রজনন করানো আছে?
প্রজনন করানো আছে এটা ভাই 23 দিন, মাত্র 23 দিন।
মাত্র 23 দিন। কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা আপনার 100 বাঘা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো
প্রজনন করানো আছে মাশাআল্লাহ। সেক্ষেত্রে কালারফুল বাচ্চা আসবে এটার থেকে।
ইনশাল্লাহ ভাই।
হাইটে কেমন হবে ভাইটা?
ভাই এটা হাইট হবে 28 থেকে 29।
28 থেকে 29 ইঞ্চি হাইট হবে।
হ্যাঁ
দেখেন, এটা কিন্তু একবার নিউ অ্যাডাল্ট ছাগল, খামার উপযোগী ছাগল। দরদাম কেমন চাচ্ছেন আলামিন ভাই?
ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, দাম চাইলে 20,000 টাকা, কিন্তু ওটা না, নিলে দাম নিব 15,000 টাকা, অনলি 15,000।
20,000 টাকা, 15,000 টাকা। জি, 15,000 টাকা দাম থাকবে। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ আলামিন ভাই যে কোনো একটা দিয়ে দিবেন, যে কোনো একটা দিয়ে দেবেন।
যে কোনো একটা দিয়ে দিব ভাই।
সেক্ষেত্রে আপনারা বাংলাদেশের যে কোনো জেলাতেই কিন্তু ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ
আলামিন ভাই মাশাআল্লাহ, আরো একটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, বাঘা তোতা।
ভাই, ভাই এটাও বাঘা তোতা। হ্যাঁ
দেখেন প্রিন্টটা কিন্তু বাঘা ছাপা প্রিন্ট আসছে, পাশাপাশি ছাগলের গঠনটা খুব সুন্দর।
খুবই সুন্দর ভাই।
হাতে পায়ে লম্বা, সেও বড়। বয়স কেমন চলে ভাই এটা?
বয়স ভাই এটা জিরো দাঁত, জিরো দাঁত।
জিরো দাঁত। সবসময় চেষ্টা করবেন কম বয়সী ছাগল ক্রয় করার জন্য। জিরো দাঁত, 2 দাঁত, 4 দাঁত এর মধ্যে ছাগল ক্রয় করলে বাচ্চা কাচ্চারা অনেকদিন পাবেন, পর্যায়ক্রমে ছাগলগুলো বড় হতে থাকে।
অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই, বড় হবে।
ভাই এটাকে প্রজনন করানো আছে?
প্রজনন করানো আছে ভাই, এটা 1 মাস প্লাস।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা বাঘা তো তাই ভাই, একই জায়গার ছাগল এই দুটাই।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হয় ভাই এটা?
ভাই এটা হাইট 28 থেকে 29 হবে ভাই।
28 থেকে 29 ইঞ্চি।
হ্যাঁ ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে বাচ্চাটার দাম নিব 14,000 টাকা।
দরদাম কেমন চাচ্ছেন আলামিন ভাই? জি, 14,000 টাকা।
14,000 টাকা ভাই,
আলামিন ভাই, দুইটা একবারে সুন্দর মানে বাচ্চা দেখতে পাচ্ছি আপনাদের।
একবারে ভাই দুধ সাদা।
এগুলো কোন জাতে ভাই?
যমুনাপারি ভাই, যমুনাপারি ভাই 100 এটা না, ক্রস, ক্রস বিট
যমুনাপাড়ি। পিওর বিট না ক্রস বিটের ভাই? ক্রস বিটের। দেখেন ক্রস বিটের হলো মার্শাল্লাহ দুইটা বাচ্চা খুব সুন্দর মানের।
সুন্দর মানে।
বয়স কেমন চলে ভাই?
বয়স চলতেছে 5 মাস ভাই।
5 মাস। এগুলো কিন্তু মানে একবারে ঝরঝরা হয়ে গেছে, খাওয়া দাওয়া শিখা দেখেন, এবং অল্প সময় হিটে চলে আসবে 5 মাস।
একবারে খাওয়া দাওয়া A to Z কোনো সমস্যা নাই। হ্যাঁ, এটা 1.5 থেকে 2 মাসের মধ্যে পালবেন ইনশাল্লাহ, প্রজনন চলে আসবে
জি, আর খামার করার জন্য আমি বারবারই বলতেছি, প্রত্যেক ভিডিওতে বলি আপনাদের উদ্দেশ্যে যে কম বয়সী ছাগল জোগাড় করেন, সেক্ষেত্রে আপনারা খামার করে লাভবান হতে পারবেন। ভাইজান, বাচ্চা দুটোর দরদাম কেমন আসবে?
ভাই। ভাই বাচ্চা দুইটা চাইলে 11,000 করে 22,000 টাকা, দুইটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নিব 16,500 টাকা।
জি, জোড়া 16,500।
জোড়া 16,500,
এক জোড়া ছাগল যমুনাপাড়ি ক্রস 16,500 টাকায় পাবেন।
16,500 ভাই।
আলামিন ভাই, আবারও এক জোড়া ছাগল দেখতে পাচ্ছি,
এক জোড়া না ভাই, একটা পাঠা একটা পাঠি।
একটা পাঁঠা একটা পাঠি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোনটা পাঠা কোনটা পাঠি ভাইজান?
ভাই, এটা পাঠার বাচ্চা আর এটা হলো পাঠির বাচ্চা, কানে কিন্তু দুটারই ফোল্ডিং আছে।
দুইটারই ফোল্ডিং আসছে।
হ্যাঁ,
দেখেন হরিয়ানা ছাগল দুইটাই কিন্তু একবার জোড়া মিল করা, একটা পাঠা পাঠি।
জোড়া মিল করা বলতে ভাই পাটাটা অন্য আর পাটিটা অন্য, এক মায়ের না,
জি আচ্ছা, দুই মায়ের। আচ্ছা, কিন্তু আপনারা মানে পাঠা পাঠি একসঙ্গে ক্রয় করতে পারবেন।
একসঙ্গে নিতে পারবেন ভাই।
বয়স কেমন চলে ভাই এগুলো?
বাচ্চারা এটার বয়স চলতেছে 5 মাস আর এটার বয়স চলতেছে 7 মাস প্লাস।
5 মাস 7 মাস মোটামুটি।
হ্যাঁ
এটা হিটে আস্তে আস্তে এই পাঠাতে প্রজনন করাইতে পারবে।
হ্যাঁ, এটা দিয়েই চলবে ইনশাল্লাহ ভাই।
জি ভাইজান, এই জোড়াটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একসঙ্গে যদি কোনো দর্শক ক্রেতা ভাই নেয় দাম নিব অনলি 20,500 টাকা।
জি, জোড়া 20,500,
জোড়া 20,500, কিন্তু ভেঙে নিলে কিন্তু দাম বেশি ভাই।
দাম বেশি পড়বে। আলামিন ভাই, এটা কোন একটা ছাগল ভাইজান?
ভাই মেয়তি তোতা ভাই।
মিয়তি দাদা, মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর, মানে কালার গুলো কিন্তু আসছে, মানে এই কালারের মধ্যে আবার সোপ সোপ।
হ্যাঁ হ্যাঁ, সব সব ভাই এটার বয়স দাঁত কবল গায়ে ভাঙছে।
ভাই এটা বয়স কেমন চলে? আচ্ছা আচ্ছা, মানে 0 দাঁত থেকে 2 দাঁতে যাচ্ছে।
দুই দাঁতে যাচ্ছে। ছাগলটা প্রজননের বয়স 1.5 মাস প্লাস।
কি পাঠাতে প্রজনন করেছেন ভাই?
এটা 100 তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ
এটা দরদাম কেমন চাচ্ছেন?
ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা ভাই।
আলামিন ভাই, বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি,
বিটলের ভাই ক্রস, ক্রস হলেও হাই ক্রস।
হাই কোয়ালিটি না?
হ্যাঁ
মার্শাল। এর বয়স কেমন চলে ভাইজান?
ভাই, বয়সের কথা কি বলবো, এ দেখেন নতুন দুই দাঁত ছিল, তিনে পড়ছে।
3 দাঁতে যাচ্ছে।
হ্যাঁ ভাই, এটার হাইট হবে 32।
ছাগলটার হাইট কেমন হবে ভাইজান? 32 ইঞ্চি।
হ্যাঁ,
হাইটেও কিন্তু অনেক ভালো। প্রজনন করানো আছে ভাই ছাগলটা?
প্রজনন করানো আছে, এটা আপনার চলতেছে 1.5 মাস।
1.5 মাস
হ্যাঁ, দুধের রেকর্ড আছিল 2 লিটার, এখন দুধ ধীরে ধীরে কমতেছে।
কমে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন ওলানগুলো দেখলে দর্শক আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণে দুধ রয়েছে ওলানে।
এখনো বর্তমানে যে দুধ নাই তা মনে করেন যে 1 লিটার।
এই যে দেখেন
এই দেখেন
মার্শাল্লাহ, রে বাবা একবার ক্যামেরা চলে আসবে ভাই।
হ্যাঁ ভাই, খুব খুব স্পিরিট আর মোটা ধার, খুব মোটা ধার
মাশাআল্লাহ, ধারেও মোটা। যারা দুধের জন্য ছাগল সংগ্রহ করতে যাচ্ছেন তারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। প্রজনন করানো আছে কি পাঠাতে ভাই এটা?
ভাই। এটা 100 বিটল পাঠা দিয়ে, নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো। পূর্বে ইনশাল্লাহ দুইটা ছিল বাচ্চা, বাচ্চা দুইটা ছিল পাঠা, 100 বাচ্চা ছিল
জি, দরদাম কেমন চাচ্ছেন? দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 21,000 টাকা
21,000 টাকা। আলামিন ভাই আবারও কালারফুল ছাগল মাশাআল্লাহ।
ভাই। বিটলের ক্রস।
দেখেন ক্রস হলেও কোয়ালিটিটা আপনারা কমেন্টে জানাবেন কত বড় ছাগল।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হাইটে হবে 31, 30 থেকে 31।
হাইটে কেমন আছে ভাই? 31 ইঞ্চি।
হ্যাঁ,
পাশাপাশি বডি সাইজটা কিন্তু অনেক বড়।
অনেক বড় ভাই, দেখেন লম্বাটা দেখেন।
দেখেন সামনের পা থেকে পিছের পা দূরত্ব, এটাকে আমরা সেও বলি। সেও বড় হলে বাচ্চাগুলো কিন্তু সুন্দর মানে বাচ্চা আসে।
বাচ্চা ছিল ভাই ইনশাল্লাহ একবারে দেখার মতো।
জি,
আর দাঁতেও ছাগলটা মনে করেন যে 3 দাঁত, 4ই ধরেন।
বয়স কেমন চলে? 3 দাঁত, মানে 4 দাঁতে যাচ্ছে আর কি, 4 দাঁত ধরে নেবেন।
হ্যাঁ, 5 দাঁত হলে ছাগল ফ্রি
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা প্রজনন করানো আছে
ভাই। প্রজনন করানো আছে ভাই, এটা নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে। প্রজননের কাল 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল, এখনো দুধ আধা লিটার প্লাস হচ্ছে, বলবো না 1 লিটার 1.5 লিটার।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল? জি,
এই দেখেন,
এই যে ওলান দেখলে বুঝবেন রানিং ছাগলে ওলান কিন্তু সবসময় নামা থাকবে।
এই দেখেন।
হ্যাঁ, এই যে মাশাআল্লাহ, দুইটা ওলানই কিন্তু একবার ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এই দেখেন একবারে ক্লিয়ার ভাই। এই দেখেন
ভাইজান, এর দরদাম কেমন চাচ্ছেন?
ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এই ছাগলটার দাম নেবো 17,000 টাকা, অনলি 17,000 টাকা
17,000 টাকা। 17,000 টাকার দাম থাকবে সুন্দর মানে বিটল ক্রস ছাগলটা। আলামিন ভাই বেশ বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
ভাই। এটা তোতাপুরীর ক্রস বলতে এটা একটা জাত ভাই, মেয়তি তোতা।
মিয়তি তোতা।
হ্যাঁ
আচ্ছা, অনেকেই কিন্তু বুঝেন না মিয়তি তোতা বলতে যেটা ফেস পাঞ্চটা কম থাকবে কিন্তু কালার থাকবে একবার তোতাপুরি সেম সেম কালার।
হ্যাঁ
এই যে দেখেন কালার কিন্তু তোতাপুরি আসছে চকলেট কালার, পাশাপাশি পিসেরটা পুরোটা সাদা। বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ, তোতার যে কালার সেই কালারই ভাই।
বয়স কেমন চলে এটা?
বয়সটা এটা নতুন 2 দাঁত,
2 দাঁত মাশাআল্লাহ, বয়সে কিন্তু কম আছে।
2 দাঁত
হাইট কেমন আছে ছাগলটা?
ভাই। হাইটে 31 থেকে 32 হবে।
31 থেকে 32 ইঞ্চি হাইট।
হ্যাঁ, প্রজনন করানো আছে ভাই 2 মাস, তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
প্রজনন করানো আছে ভাই 2 মাস। তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
হ্যাঁ
আচ্ছা, আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে এটা?
না ভাই, এই ফার্স্ট।
নিউ অ্যাডাল্ট ছাগল, ফার্স্ট টাইম প্রজনন করানো। এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 21,000 টাকা।
21,000 টাকা।
হ্যাঁ, 21,000 টাকা ভাই।
ভাই এবার কালারের রানী দেখতে পাচ্ছি ভাই
একবারে ভাই বিটলের ক্রস একটা মেয়ে বাচ্চা দেখেন, গোটা বডিটাই একবারে প্রিন্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চাটা দেখার মতো একটা বাচ্চা, সুন্দর কোয়ালিটির ছাগলকে সুন্দর বলতে হবে।
হ্যাঁ, দেখার মতন খালি না ভাই। হ্যাঁ ভাই, পাঠাও আনছিলাম, পাঠি আনছিলাম, পাঠাটা এক ভাই ভিডিওর আগেই নিয়ে নিছে।
বেচা কেনা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
ভাই, এই ছাগলটার বয়স চলতেছে 0 দাঁত ভাই।
0 দাঁত,
হ্যাঁ, এইটা আসছিল, প্রজনন করানো হয়নি।
প্রজনন করানো হয়নি।
না না না,
মানে প্রথমবার ছাগলের ক্ষেত্রে আপনার বাসায় যদি ছাগল থাকে একটা হিট মিস করানো উচিত।
হ্যাঁ
দ্বিতীয়বার হিট প্রজনন করালে ছাগলের বডিও ঠিক থাকবে আর হিটটাও টিকে যাবে।
মিসগেট হবে না, মিসগেট হবে না।
জি ভাইজান, এটা হাইটে কেমন আছে?
এটা হাইটে হবে 28 থেকে 29 ইঞ্চি ভাই, আর এদিকে হবে প্রায় 50।
28 থেকে 29 ইঞ্চি, 50, মানে লম্বা কিন্তু অনেক বড় সেবে।
হ্যাঁ ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 14,500 টাকা, অনলি 14,500 ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন? 14,500। লাইন ভাই, এটা কোন ছাগল নিয়ে আসলেন ভাইজান?
এটা হরিয়ানার ক্রস ভাই, ক্রস।
হরিয়ানা ক্রস। বয়স কেমন চলে ভাই এটা?
বয়স এটা চলতেছে ভাই 4 দাঁত ভাই, 5 দাঁত হলে ছাগল ফ্রি,
<laughs> মানে চার দাঁতে চার দাঁতই পাবেন আপনারা।
4 দাঁতই পাবেন।
ভাই এটা হাইটে কেমন আছে?
এটা হাইটে 30 থেকে 31 হবে।
জি,
আর দুটো বাচ্চা আছে ভাই, ছেড়ে তো বাচ্চা দুটো।
এর সাথে বাচ্চা দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, এ দেখেন দুটো একবারে সোনা।
মার্শাল্লাহ। দেখেন অনেকে কিন্তু মা বাচ্চা সেট আপ চান, হ্যাঁ মা বাচ্চা সেট আপ চান, কম দেখানো হয় কারণ সংগ্রহ কম হয়।
হ্যাঁ দেখেন বাচ্চা দুটোর কান দেখেন, কালার দেখেন, সব একবারে A to Z 100।
এই যে বাচ্চার কান তো মায়ের সমান সমান চলে আসে ভাই।
না ভাই, মায়ের কান তো আর ভাজ না, আর বাচ্চা দুইটারই কান দেখেন একবারে সেম কান।
জি না, ফোল্ডিং আসছে।
হ্যাঁ ফোল্ডিং, এই দেখেন।
এক কথায় মানে হরিয়ানা ক্রসকে হরিয়ানা 100 পাঠা দেওয়া ছিল।
হ্যাঁ
দেখেন একবারে এই বাচ্চাকে 100 বললে কিন্তু আসলে ধরা,
অনেক জায়গায় বলবেই ভাই, অনেকেই বলবে।
জি কানের ফোল্ডিং, চোখের বর্ডার সবই আছে।
হ্যাঁ এই দেখেন কানের ফোল্ডিং আছে নাকি দেখেন, কানের ফোল্ডিং আছে নাকি দেখেন।
এই যে দুইটা কি মেয়ে বাচ্চা?
ভাই দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা। বয়স কেমন চলে ভাই বাচ্চাগুলোর?
ভাই বাচ্চার বয়স চলতেছে আপনার 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই মাউসা সেটা দরদাম কেমন থাকবে?
ভাই, এই মাউসার সেটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা। মানে দুইটা বাচ্চা সহ মা।
বাচ্চা দুটো আবার দেখাই দিই, এটা কিন্তু একবারে ছোট বাচ্চা না, এই দেখেন একবারে কিন্তু ছোট বাচ্চা না ভাই, দুইটারই কানের মনে করেন যে ইনশাল্লাহ ফোল্ডিং, হ্যাঁ কালার সবকিছু A to Z
দেখেন এই যে যারা হরিয়ানা এনে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য সেট আপটা ভালো হবে। এখান থেকে কিন্তু আপনার পাল তৈরি হয়ে যাবে ছাগলের।
ইনশাল্লাহ। ছাগলটা আবার হিটে আসছিল, প্রজনন করানো হয় না ভাই।
প্রজনন করানো হয়নি। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বাচ্চাগুলো দুধ পাবে আরো দীর্ঘদিন। লাইন ভাই এত সেই গেটআপ ভাই।
ভাই একবারে ভাই
আচ্ছা আচ্ছা, মানে বিগ সাইজের ছাগল তো দেখতে মনে হচ্ছে একেবারে বাঘের মতো সাইজ আছে।
বাঘের মতনই ভাই।
এটা কোন জাতে ভাইজান?
ভাই এটা আপনার মেয়তি তোতার সাথে বিটল কিছু সংমিশ্রণ।
জি সংমিশ্রণ আছে।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি ছাগলটাকে দেখেন একবার দুধের ছাগল।
হ্যাঁ, এই মুখও দেখেন একবার শর্ট পাঞ্চ ভাই।
ভাই বয়স কেমন চলে এটা?
আর বয়সের তুলনা করতে গেলে পারে ঠোকা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, হাইটে কেমন হবে এটা?
এটা হাইটে 31 থেকে 32 হবে।
31 থেকে 32 ইঞ্চি।
হ্যাঁ
হাইটেও কিন্তু অনেক বড়। পাশাপাশি ছাগলটা দুধের ছাগল, রানিং ছাগল।
ভাই দুধ, ভাই দুধের কথা কোয়া যাবে না, 1.5 লিটার 1.25 লিটার।
ওলানগুলো একটু দেখা দেন তো ভাইজান। 1.5 লিটার। আচ্ছা, ওলান দেখলেই বুঝতে পারবেন যে দুধ কেমন হচ্ছে।
হ্যাঁ বর্তমানে খাওয়ার উপরে ডিফেন্স ভাই।
জি এই যে মাশাআল্লাহ কলা বান আর একবারে কিন্তু
এই দেখেন ওলান, আরে আরে আরে, এই দেখেন, দেখাই না বলতে পিসের পশম বড় তো ভাই।
জি এই যে দেখেন মাশাআল্লাহ, একবার ধারে মোটা।
এই দেখেন ধার ডাকি, আরে আরে, হ্যাঁ এই দেখেন,
আর অনেকেই চান যে আসলে দুধের ছাগল সংগ্রহ করার জন্য, তারা এই ছাগলটা সংগ্রহ করতে পারে।
হ্যাঁ আরে আরে, এই দেখেন
মাশাআল্লাহ পারফেক্ট আছে। ভাইজান এই ছাগলটার দরদাম কেমন রাখবেন?
ভাই। ভাই এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার ক্ষেত্রে দাম নেব 24,000 টাকা, 24,000।
24,000 টাকা। 24,000 টাকায় কিন্তু আপনারা দুধের একটা বিগ সাইজের ছাগল পাবেন।
তারপরে ছাগলটা প্রজনন করানো আছে ভাই।
প্রজনন করানো আছে না?
হ্যাঁ এটা 27 দিন রানিং চলতেছে প্রজনন করানো, কম।
কি প্রজনন কাল কম। কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
এটা তোতাপুরি পাঠাতে প্রজনন করানো ভাই, এর আগে 100 দুটো বাচ্চা ছিল ভাই।
তোতাপুরি পাঠাতেই প্রজনন। নয়ন ভাই বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
দুধ দেখান, দুধ, হ্যাঁ
<laughs> ওলা না? দেখেন ছাগলের যে দুধ কেমন হয় ওলান দেখলে বুঝতে পারবেন।
দুধেই পরিচয়
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাইজান?
ভাই। এটা বিটলের ক্রস, ক্রস।
বিটলের ক্রস। বয়স কেমন চলে?
এটার বয়স চলতেছে ভাই 5 দাঁত, ওই 6ই ধরেন।
6 দাঁত ধরে নেবেন আপনারা, 5 দাঁত থেকে।
8 দাঁত বা 7 দাঁত হলে ছাগল ফ্রি দিয়ে দিব, সব ক্ষেত্রেই বলে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, জি। হাইটে কেমন আছে ভাই এটা?
এটার হাইটে 33 থেকে 34।
34। মাশাআল্লাহ, ছাগলের ওলানটা দেখেন, একবার আনকমন ওলান আসছে। হ্যাঁ, দুধ হচ্ছে কেমন ভাইজান?
ভাই দেড় বেশি খাওয়ানোর উপরে ডিফেন্স ভাই।
আচ্ছা আচ্ছা, কাঁচা ঘাস খাওয়ালে।
আপনি নিয়ে যায় যদি এখন সারাদিন না খাওয়ায়, যদি খালি ছাগল দেখেন, ছাগল তো দুধ দিবে না।
জি, এই যে
এই দেখেন মাটি ভরছে ভাই, এই দেখেন ধার ডাকি দেখেন,
এই দেখেন ওলানের বাবা, একবারে একবারে ধার মোটা। মাশাআল্লাহ, যেমন ওলান তেমন ধারও মোটা।
এই দেখেন। আর এটা ইয়েটা দেখেন, দুধের ইয়ে দেখেন, দুধের তো সব সময়ের জন্য মনে করেন 1 লিটার বাড়াই থাকে
জি, ওলানগুলো একটা এই যে হাত না দিতেই বাড়ায় আসতেছে।
না, দুইটার তো 1 লিটার হয়েই থাকে ভাই। এই জায়গায় চাপ না দিলে বাড়ায় দুধ।
জি, এই যে ভাইজান, প্রজনন করানো আছে ছাগলটা?
হ্যাঁ ভাই, এটা প্রজনন করানো, এটা আপনার বিটল পাঠাতে প্রজনন করানো ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে? প্রজনন কাল কেমন চলে?
এটা চলতেছে 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
হ্যাঁ
মাশাআল্লাহ। ছাগলটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে ছাগলটার ক্ষেত্রে দাম নেব 23,500 টাকা।
23,500।
23,500, যে কোনো একটা দিয়ে দেবো।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ যে কোনো একটা দিবেন।
হ্যাঁ ভাই, এটা বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস।
আলামিন ভাই, এই ছাগল কোন জাতের? বিটলের ক্রস, কিন্তু কালার আসছে 100-এর মধ্যে ভাই,
হ্যাঁ এই দেখেন ভাই, 4 দাঁত ছিল 6 পড়ছে।
6 পড়ছে।
হ্যাঁ ভাই, বাচ্চা দুইটা দেখেন, দেখছে দাও একবারে ভাই সোনা।
এর সাথে বাচ্চাও আছে? বলেন কি, ডাব্বা কালারের বাচ্চা দেখতেছি।
এই দেখেন, এই দেখেন বাচ্চা, হ্যাঁ
মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিন্তু মায়ের মতো একবার ডাব্বা কালার আসছে।
ডাব্বা কালার খালি না ভাই, দুটাই মেয়ে বাচ্চা ভাই, দুটাই।
দুইটা কি মেয়ে বাচ্চা ভাই? দুইটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ
বাচ্চার বয়স কেমন চলে?
বাচ্চার বয়স চলতেছে ভাই 1.5 মাস, 1.5 মাস।
1.5 মাস। দেখেন বাচ্চা দুটো কিন্তু খুব সুন্দর আসছে, কালারের দিক থেকে একবারে 100-এর মতো কালার আসছে।
খুব সুন্দর। এই দেখেন, একবারে লাগলে পরে ভেজাল মনে হচ্ছে,
এই যে ভরপুর দুধ খাচ্ছে,
দুইটাই পাগল হয়ে যায় ভাই। বাচ্চা দুইটার কালার দেখছেন, এই কারণেই তো বলি ভাই, ছাগল ক্রস হোক, পাঠা দিবেন 100, ইনশাল্লাহ বাচ্চা বাড়াবে।
বাচ্চা বাড়াবে।
হ্যাঁ বাচ্চা দুইটা দেখছেন ছবি
তবে এই যে দেখেন, এই বাচ্চাগুলোকে এর পরবর্তী যখন 100 পাঠাতে প্রজনন করা হবে, 100 বাচ্চাই আসবে এখান থেকে।
ভাই, এগুলোই কি ক্রস?
না, এগুলাকে 100 বলা যায়।
এগুলো নো 100, এগুলো নো 100 ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, সুন্দর মানে দেখতে পাচ্ছি একটা সেট আপ, পাশাপাশি ছাগলটারও কিন্তু দুধ হচ্ছে ভালো।
সেট আপ।
দেখেন এই যে দেখেন, এই যে
হ্যাঁ ভাই, বাচ্চা দুইটা আমি সুন্দর করে দেখাই দিই। দেখেন বাচ্চা দুইটার কালার কোয়ালিটি, এদিকে
একবারে আনকমন, বাচ্চা দুটো কিন্তু একেবারে আনকমন। এই যে দেখেন,
দেখেন তো বাচ্চা দুইটার কালার কি কোয়ালিটি কি ভাই।
একবারে 100-এর মতোই আসছে। দেখেন চোখ লাল আসছে, চোখটা মার্বেল আসলেই কাজ হয়ে যেত একবারে।
চোখ কিন্তু লাল, হ্যাঁ চোখ লাল। হ্যাঁ দেখেন
খুব সুন্দর। এই সেট আপটার দরদাম কেমন থাকবে ভাই?
ভাই, এটা কোনো দর্শককে তো ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে আমাকে নক করবে ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে ভাই।
জি, আলোচনা সাপেক্ষে রাখবেন?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে থাকবে। স্ক্রিনে দেখা নাম্বার আপনারা যোগাযোগ করলে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে থাকবে, তাই বলে 60-70 হাজার দাম দেন তা না।
আচ্ছা আচ্ছা, মানে সর্বনিম্ন যেটা রাখা যাবে সেটাই রাখবেন।
হ্যাঁ সর্বনিম্ন যা রাখা যাবে। দেখেন দুধের রেকর্ডও ভালো, দুইটা বাচ্চা ইনশাল্লাহ ভরপুর খাওয়া দাওয়া।
জি, আচ্ছা আচ্ছা।